সুপ্রভাত বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। একদিন বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি বাজারে এসছে বড় বড় দেড়শো দুশো গ্রাম সাইজের বড় বড় ট্যাংরা মাছ। দেখেই ভীষণ কিনতে ইচ্ছা হলো। তাই সেই বড় বড় ট্যাংরা মাছ তো এমনিতেই হয় সুস্বাদু, তারপরে যদি হয় বড় বড় তাহলে তো একদমই কাটা টাটা খুবই কম থাকে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। তাই লোভ সামলাতে না পেরে বাজার থেকে বেশ কয়েকটা ট্যাংরা মাছ কিনে নিয়ে চলে এসেছি। এবার কিনে তো নিয়ে এসেছি, কিন্তু রান্নাটাও করতে হবে ঝটপট, হাতে একেবারে সময় কম ছিল। সেদিন ছিল সানডে, তাই ঝটপট কীভাবে সুস্বাদু রেসিপি বানানো যায় সেটাই চিন্তায় পড়ে গেলাম। কিন্তু একদম ঝটপট সুস্বাদু মাছের এই রেসিপিটা আমি বানিয়েছিলাম, খেতে হয়েছিল ভীষণ ভালো। কী পদ্ধতিতে একেবারে চটজলদি কম সময়ের মধ্যে মাছের রেসিপিটা বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নিই। এটা যে কোনো মাছের ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন, তবে ট্যাংরা মাছের ক্ষেত্রে তো হয় ভীষণই ভালো। চলুন, এখানে বড় বড় সাইজের তিনটে ট্যাংরা মাছ আমি নিয়েছি, বেশ বড় সাইজ, এগুলো প্রায় দুশো গ্রাম করে ওজন ছিল এক একটা। এবার এই ট্যাংরা মাছকে প্রথমে নুন এবং হলুদ মাখিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে। তার সাথে অবশ্যই দিয়ে দিতে হবে এই সর্ষের তেলটা। এই সর্ষের তেলটা যদি ট্যাংরা মাছে না মাখান তাহলে তেলে ভাজার সময় একেবারে গায়ে ছিটকে আসবে। তাই সর্ষের তেলটা মাখিয়ে নিলে ট্যাংরা মাছগুলো আর গায়ে ছিটকে আসার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা খানিকটা পরিমাণ আদা, তার সঙ্গে দিয়ে দেবো বড় চামচের এক চামচ জিরে আর শুকনো লঙ্কা। আপনারা বেশি ঝাল খেতে চাইলে অবশ্যই শুকনো লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটাই নিয়েছি। আর দিয়ে দিয়েছি ছোটো এক চামচ বা ছোটো চামচের দু চামচ মতন সর্ষে। সর্ষের পরিমাণটা খুব বেশি দিইনি, অল্পই দিয়েছিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। একদম ঝটপট মশলাটা রেডি করে নিয়েছি দু মিনিটের মধ্যে। তারপরে দেখুন বেশ খানিকটা তেল দিয়ে ট্যাংরা মাছগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে। একদম লালচে করে একটু ভেজে নিয়েছি। ভাজতে যতক্ষণ সময়, ভাজাটা হয়ে গেলেই রান্নাটা খুব ঝটপট হয়ে যাবে। আর এই সুস্বাদু মাছগুলো খেতে যে কি ভালো হয়েছিল গরম ভাতের সাথে, কি বলবো আপনাদের। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আপনাদের বাড়িতে যে মাছ আছে সে মাছেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ঝটপট খুব ভালো খেতে হয়। এবার ট্যাংরা মাছগুলো একে একে আমি তেল থেকে নামিয়ে নেব। দেখুন লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই যে মাছ ভাজা তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে কুচি কুচি করে নিয়েছি। খুব কুচি কুচি করে নেবেন যাতে একদম মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। মশলার সাথে একদম এটা গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে। তখন যতটা পরিমাণ মশলা আমি বেটেছিলাম, এখানে মোটামুটি তিন থেকে চার চামচ পরিমাণ বড় চামচের মশলা বেটেছিলাম, সবটাই এর মধ্যে দিয়ে দিয়েছি।
এর মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ঝটপট এর সাথে কষিয়ে নিতে হবে। এর সাথে আর খুব বেশি কোনো মশলা লাগবে না, সামান্য এই মশলাটা দিয়ে রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো হয়। এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে ততক্ষণ এটা রান্না করে যেতে হবে। আর কালারের জন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি। এই একটা মশলাতেই মাছ একেবারে জব্দ হয়ে যাবে। এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু চিনি। এরকম ঝটপট রান্না বা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মশলাটা একেবারে অনেকটাই তেল ছাড়া হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখুন, এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে জল। এক কাপ পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। মোটামুটি মাছগুলো যাতে একটু এর মধ্যে ডুবে যায় ঠিক ততটাই জল দিতে হবে। মাছগুলো ভালোভাবে না ডুবলে মশলাটা মাছের মধ্যে ঢুকবে না, তাই মাছগুলোকে অবশ্যই এই জলটা ততটাই দিতে হবে যতটা মাছগুলো ডুবতে আপনার প্রয়োজন হবে। এবার জলটা যখন ফুটে আসবে তখন বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দিতে হবে। দেখুন মাছগুলো আমি একে একের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে, তাহলে মাছের মধ্যে এই মশলাটা একদম সুন্দরভাবে মিশে যাবে। দেখুন কতক্ষণ আমি এটা ফুটিয়ে নিয়েছি। একদম যখন এই ঝালটাটা একদম গালা গালা হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা আর একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে ট্যাংরার ঝাল। এই সুস্বাদু রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, একেবারে ভীষণ সহজ এবং ভীষণ সুস্বাদু। যে কোনো মাছের সাথে খেতে ভালো লাগে, ট্যাংরা মাছের সাথে তো অনবদ্য। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।